সবাইকে জানাই শুভ কোজাগরী লক্ষ্মী পুজোর শুভেচ্ছা। আমি তো পুজো করছি, তোমরাও পুজো করছো তো? এদিকে আমাদের তো বাজার চলে এসেছে লক্ষ্মী পুজোর, মা লক্ষ্মী দশকর্মার বাজার সব কিছুই চলে এসেছে। তোমাদের দাদা আর মনা গেছিলো বাজারে বাজার করতে। সকাল সকাল না গেলে তো পদ্ম ফুল, ধানের ছড়া এগুলো তো পাওয়া যাবে না, তাই সকাল সকালই পাঠিয়ে দিয়েছিলাম যে যাও সকাল সকাল বাজারটা করে নিয়ে আসো, লক্ষ্মী পুজোর বাজারটা। আর মনা পছন্দ করে লক্ষ্মী ঠাকুর কিনেছে। আমি ঠাকুর ঘরে এসে ঠাকুরের আসনটাকে পরিষ্কার করে নিচ্ছি। যে কাপড়টা পাতা ছিল আসনের মধ্যে সে কাপড়টাকে তুলে অন্য কাপড় পেতে দিলাম। পেতে সব ঠাকুরগুলোকে মুছিয়ে রেখে দিচ্ছি। আর যে লক্ষ্মী পুজোটা আগের বছর দিয়েছিলাম সেটাকে সরিয়ে রাখলাম এক পাশে। এখন কাপড়টাকে পেতে নেব। কাপড়টাকে পেতে নেওয়ার পর এক এক করে সব ঠাকুরগুলোকে সুন্দর করে সাজিয়ে রাখবো। রাধা মাধব, গোপাল, শিব ঠাকুর, শুভচণ্ডী, মঙ্গলচণ্ডী, জগন্নাথ, বলরাম, সুভদ্রা, গণেশ, লক্ষ্মীনারায়ণ, লোকনাথ, সব ঠাকুরগুলোকে আমি সাজিয়ে নিয়েছি। বজরংবলী, সব ঠাকুরগুলোকে এক এক করে আসনে আবার সুন্দর করে রাখলাম। এখন এদিকে আমি ফুলটাকে সাজিয়ে নিলাম, ফুলটাকে রেডি করে রাখলাম। আর এখন ফল নৈবেদ্য করার জন্য ফলগুলোকে নিয়ে চলে এসেছি। ফল নৈবেদ্য করা হয়ে গেছে। নারকেলটাকে এখন ভেঙে কুড়িয়ে নেব নাড়ু বানাবার জন্য। লক্ষ্মী পুজোতে মিষ্টি জিনিসগুলো লাগবে, নাড়ু। মা লক্ষ্মীকে লুচির ভোগ দেব। লুচি থাকবে, সঙ্গে পায়েস থাকবে, নাড়ু থাকবে আর ফলের ভোগ দেব। এখন আমি সব কিছু রেডি করা হয়ে গেছে বলতে ফলের ভোগটা রেডি হয়েছে। আর এদিকে আমি দশকর্মার বাজার থেকে খই, আরও যেসব জিনিসগুলো লাগে, পঞ্চগুড়ি, পঞ্চরত্ন, এই সবগুলোকে আমি রেডি করে নিচ্ছি। আর এখন পদ্ম ফুলটাকেও ফুটিয়ে নিচ্ছি। আমার পদ্ম ফুল ফোটাতে খুব ভালো লাগে, কি সুন্দর করে আমি ফোটাচ্ছি। এই কাজটা আমার খুব পছন্দের কাজ, ফুল ফোটানো। আর মা লক্ষ্মীর প্রিয় ফুল হচ্ছে পদ্ম ফুল।
আর লাল ফুল। এখন আমি লুচি বানাবার জন্য ময়দাটাকে মেখে নিচ্ছি মায়ান দিয়ে। এক এক করে আমি একা হাতেই যখন সব করছি, আস্তে আস্তে সবগুলোকে রেডি করে রাখতে হবে, নাহলে সন্ধ্যা লাগতে লাগতে তাড়াহুড়ো লেগে যাবে। এখন সব আমি এক এক করে করে নিচ্ছি। ময়দাটাকে মেখে নিলাম, নারকেলটাকে কুড়িয়েই নিয়েছি আগে। এখন মাখা হয়ে গেছে, ঢাকা দিয়ে রেখে দেব। প্রদীপটাকে এখন রেডি করে নেব, ধূপ দ্বীপ দিয়ে জ্বালিয়ে এখন রেডি করে নিচ্ছি। এই দেখো আমি রান্নাঘরে চলে এসেছি, লুচিটা বানানো হয়ে গেছে। এরপরে আমি নাড়ু বানাবো। নাড়ু বানাবার জন্য কড়াইয়ের মধ্যে নারকেল কোড়া দিয়ে দিয়েছি, তারপর গুড় দেব। গুড়ের নাড়ু যেহেতু আমি বানাচ্ছি, গুড় দিয়ে দেব। অনেকে চিনির নাড়ু বানায়, চিনির নাড়ুগুলো একটু সাদা সাদা দেখতে হয়, আর নারকেল নাড়ুগুলো একটু, গুড়ের নাড়ুগুলো একটু লাল লাল দেখতে হয়। এই যে এখন আমি নাড়ু পাকিয়ে নিচ্ছি। খুব গরম ছিল, নাড়ু গোল গোল করা যাচ্ছিল না, হাতে গরম লাগছে, আর তাই আস্তে আস্তে করে নিচ্ছি নাড়ুগুলোকে। মায়ের সঙ্গে যখন আমি বসে বসে দুর্গাপুজোর আগে বসে বসে নাড়ু বানাতাম, এই কাজগুলো মায়ের সঙ্গে দিদি, আমি, কাকিমা সবাই একসঙ্গে বসে বসে নাড়ু বানাতাম। নাড়ু বানাতে বানাতে দুই একটা খেয়েও নিতাম। এদিকে আমার সব নাড়ু বানানো কমপ্লিট হয়ে গেছে প্রায়। এরপরে আমি রান্নাঘরে এসে পায়েসটাকে বসিয়ে দিচ্ছি, দুধ দিয়ে চাল দিয়ে বসিয়ে দিচ্ছি, এলাচ দিয়ে দিয়েছি, তেজপাতা দিয়েছি, সব আস্তে আস্তে হোক। আর এদিকে আমি রেডি হয়ে নিয়েছি, পায়েসটা বসিয়ে আমি রেডি হয়ে নিয়েছি। লাল শাড়ি পরেছি, আর লক্ষ্মী পুজোর দিন শাড়ি পরবো না সেটা তো হয় না। এখন এদিকে আমি আলপনা দিচ্ছি। আলপনা দেখো কেমন হয়েছে আলপনাগুলো। লক্ষ্মীর পা দিয়ে ধানের শীষ দিয়ে আমি আলপনা দিয়েছি। এখন আমি চলে এসেছি ঠাকুরের আসনে। মা লক্ষ্মীকে বসাবার জন্য ঠাকুরের আসনটাকে আমি রেডি করে নিচ্ছি। মা লক্ষ্মী বসাবার আগে আমি দূর্বা দিয়েছি 5টা, 1 টাকার কয়েন দিয়েছি, 5টা কড়ি দিয়েছি, তারপর ধান গোটা চাল দিয়েছি, আতপ চাল। তারপর মা লক্ষ্মীকে আমি স্থাপন করেছি। এরপরে মা লক্ষ্মীর সামনে পদ্ম ফুল, ধানের ছড়া এইসব দিয়ে জলপূর্ণ ঘট দিয়ে আমি সব রেডি করে নিয়েছি। এবছরের পুজোটা আমি নিজেই করেছি।
খুব সহজ পদ্ধতিতে আমি মা লক্ষ্মীর পুজো করেছি। পাঁচালি পড়ে, মা লক্ষ্মীর শতনাম পড়ে আমি পুজো করেছি। আর পুষ্পাঞ্জলি লক্ষ্মীর পাঁচালিতে সব কিছুই লেখা আছে। এই দেখো আমি পুজো করা হয়ে গেছে। কর্পূর, মোমবাতি, ধূপ, দীপ জ্বালিয়ে আমি পুজো করেছি। আর পুজো করার সময়, পাঁচালি করার সময় আমার কোনো ভিডিও তুলতে পারিনি, যেহেতু আমি একা হাতে ভিডিও করি, তাই আমি লক্ষ্মীর পাঁচালি পড়া আর ধূপ দ্বীপ দিয়ে আরতি করা ওগুলো আমি তুলতে পারিনি। আমার মা লক্ষ্মীকে কেমন হয়েছে আর দেখো, এই দেখো কর্পূরের আরতি, এদিকে ধুনো। তোমরা বলো কে কোথা থেকে ভিডিওটা দেখছো, আর তোমরা কি কোজাগরী লক্ষ্মী পুজো সবাই করেছো, আর আমার মা লক্ষ্মীটা কেমন হয়েছে তোমরা জানিও। খুব সুন্দর মিষ্টি মা লক্ষ্মী আমার ঘরে
স্থাপন হয়েছে।
স্থাপন হয়েছে। আমার এই লক্ষ্মী পুজোর ব্লগটা তোমাদের কেমন লেগেছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আর সবাই মিলে বলো জয় মা লক্ষ্মী, ধনধান্যে সবার ঘর পরিপূর্ণ থাকে। আর তোমরা কমেন্ট করো, একটা লাইক করো, আমি যাতে আরও নিত্য নতুন ভিডিও দেওয়ার জন্য উৎসাহিত হই। তোমাদের একটা লাইক আমাকে অনেক উৎসাহ করে। আমার ঘরে লক্ষ্মী পুজোটা আমি এবছর করেছি, দিদি আমি অঞ্জলি দিয়েছি মায়ের চরণে। আর সবার লাস্টে দেখতেই পাচ্ছ আমার পুজো এখন কমপ্লিট হয়ে গেছে। আমি সন্ধ্যাবেলায় পুজো করেছি 7টার সময়। এখন প্রসাদ খাবো। এই দেখো আমি প্রসাদ নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। তাহলে আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি। আরও নিত্য নতুন ব্লগ দেখার জন্য আমার চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করো আর বেল আইকনটা প্রেস করে রেখে দিও, যখনই আমি ব্লগ ছাড়বো তোমাদের সঙ্গে সঙ্গে নোটিফিকেশন দিয়ে দেবে। আজকের মতো আসি, নেক্সট ব্লগে দেখা হচ্ছে। Bye bye.